শুভেচ্ছা সকলকে। কক্সবাজার পৌরসভার আওতাধীন দক্ষিণ পাহাড়তলী মৌলভীপাড়া ইসলামিয়া ও তালিমুল কোরআন মাদ্রাসার ধর্মীয় বার্ষিক সভা। এই ধর্মীয় বার্ষিক সভা প্রতি বছরের ন্যায় রাত পোহালে আগামীকাল শুরু হবে। এই ধর্মীয় সভায় প্রধান বক্তা হিসেবে আলোচনা করবেন ঢাকা থেকে আগত 16 বছরের শিশু বক্তা হাফেজ নুরুল ইসলাম। আজ এ বিষয় নিয়ে কথা বলবো মাহফিল পরিচালনা কমিটি ও স্থানীয়দের সাথে। কি কি আয়োজন রয়েছে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। দীর্ঘ 17 বছর এই অত্র মাদ্রাসা ইসলামিয়া তালিম কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে 17টি আমি মাহফিল করতেছি। আগামীকাল যে 20শে নভেম্বর যে আমাদের মাদ্রাসার বার্ষিক সভা আমরা করতে যাচ্ছি, এলাকার সর্বসম্মতিক্রমে এলাকার সমস্ত ছাত্র ঐক্য পরিষদ, মুরব্বী সকলকে নিয়ে, সহযোগিতা নিয়ে আমি এই বছর খুব উৎফুল্ল আনন্দভাবে আমার এই মাহফিলের আয়োজন করতে পেরেছি। সেজন্য সবার সহযোগিতা কামনা করছি। আপনারা সকলের প্রতি এই আমাদের শিশু বক্তার মাহফিলে আসার জন্য সকলের প্রতি দ্বীনি দাওয়াত রহিল।
আঁরার কক্সবাজার পৌরসভার ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা, তালিমুল কুরআন মাদ্রাসা, হেফজখানা মাদ্রাসা। ইয়ানর প্রতি বছরর ন্যায় এবছরর ইয়ানর এক্কান বড় দৃষ্টি অইলদে কি, উগ্গা শিশু বক্তা আঁরার মাঝে কক্সবাজার পৌরসভার মাঝে আলোড়ন সৃষ্টি গইত্তো আইয়ের, হালিয়াই আঁরার মাহফিল। আঁই চাই প্রত্যেকের কাছে আকুল আবেদন, প্রত্যেকে উপস্থিত থাকিয়েনে আঁরার মাহফিল ইয়ান সফল ও সার্থক গরিবো।
আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মৌলভীপাড়াতে একটা বড় প্রতিষ্ঠান ইসলামুল তালিমুল কোরআন মাদ্রাসার বার্ষিক সভা। এখানে যাকে দাওয়াত দেওয়া হয়েছে উনি খুব সুপরিচিত বক্তা। আমরা ওনার আসার জন্য কামনা করছি যে আমরা এই মাহফিল সফলতা এবং সার্থকতার জন্য সবাই শুভাকাঙ্ক্ষী।
প্রথমবার নয়, এর আগেও অইয়ে, যেহেতু তালিমুল কোরআন মাদ্রাসা যিয়ান মৌলানা ইসলামর অধীনে চলের, এ বিষয়ে হালিয়া আঁরার এক্কান বিরাট মাহফিল বার্ষিক সভা উপলক্ষে যিবা নজরুল ইসলাম বিক্রমপুরী বক্তা আইবো, শিশু বক্তা, এই বক্তার বয়ান ফুনিবার লাই অনরা বেক্কুন আই যাইবানগই।
আমাদের আরো সৌভাগ্য, একজন আলোচিত শিশু বক্তা আমাদের মাঝে উপস্থিত থাকবে আগামীকাল।
আমরা অনেক গর্বিত যে পর্যটক নগরী কক্সবাজার মৌলভীপাড়াতে এত সুন্দর একটা আমাদের এই ওয়াজ মাহফিল হয়েছে। এখানে একটা আরো শিশু বক্তা আসবে, আমরা দেখব তাকে, আমরা আনন্দ উৎসব মানে ইয়ে করতেছি।